নমস্কার বন্ধুরা, Gurupada 2.0 YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবার আগে আমাকে একটা কথা বলুন, আপনাদের যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটা কি আপনাদের যখন খুশি হয় তখন কি আপনাকে মোবাইলটা ডাকে? আপনার নাম ধরে কি ডাকে আপনার মোবাইলটা? ডাকে না তো? আমার মোবাইলটা কিন্তু আমার যখনই মন হয় তখনই কিন্তু আমার মোবাইলটা আমার নাম ধরে ডাকে। জিনিসটা মজার লাগলো না? হ্যাঁ, এটা একটা মজারই জিনিস। আর এই মজার জিনিসটা আপনাদের মোবাইলে যদি আপনারা করতে চান তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তবেই কিন্তু এই সেটিংসটা আপনারা জানতে পারবেন যে কোথায় এই সেটিংসটা লুকিয়ে রয়েছে এবং এই সেটিংসটা আপনারা কিভাবে খুঁজে বের করবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর জেনে নিই যে এই সেটিংসটা কোথায় রয়েছে আর কিভাবে এটাকে অন করতে হয়।
আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো যে কাজটি আমরা আজকে শিখব এটার জন্য আমাদেরকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না। এটার জন্য আমরা সবার প্রথম চলে যাব আমাদের যে গুগল অ্যাপ্লিকেশান রয়েছে সেই গুগল অ্যাপ্লিকেশানে, এবং গুগলে গিয়ে সার্চ করব টেক্সট টু ভয়েস বেঙ্গলি। এটা সার্চ করে নেওয়ার পর প্রথমেই যে আপনাদের সামনে যে ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটার লোগোটা একটু দেখে নিন। এই ওয়েবসাইটটাকে কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। তো সিম্পলি এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকমই আমাদের সামনে চলে আসবে। তো এবার আমরা ক্রিয়েট অডিওতে ক্লিক করব। ক্রিয়েট অডিওতে ক্লিক করে নেওয়ার পর এই যে বাংলাতে কিছু লেখা রয়েছে, তো এটাকে আপনারা সম্পূর্ণ কেটে দেবেন। কেটে দেওয়ার পর এবার আপনারা এই জায়গায় যে কথাটা আপনাদের মোবাইলটা আপনাদেরকে বলবে, মানে আপনারা আপনাদের মোবাইলটাকে যে কথাটা বলাতে চান সেই কথাটা এখানে লিখে নেবেন, বাংলা ভাষায় লিখে নেবেন। তো সিম্পলি এখানে আমি আমার যে কোনো একটা কথা কিন্তু এখানে লিখে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর ওপরে একটা ভয়েস অপশান রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করে যে ভয়েস টোন রয়েছে সেই ভয়েস টোনটাকে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। ভয়েস টোন বলতে ছোট বাচ্চার আওয়াজ হবে বা বড় মানুষের আওয়াজ হবে বা পুরুষ মানুষের আওয়াজ হবে বা মহিলা মানুষের আওয়াজ হবে। তো এই টোনটা যদি আপনারা চেঞ্জ করতে চান তো এখানে দেখুন নানান রকম কিন্তু টোন দেওয়া রয়েছে। তো যে কোনো একটা টোন কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি কিন্তু এখানে র্যান্ডামলি একটা টোন কিন্তু সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ফরম্যাট অপশান রয়েছে তার নিচেই, তো ফরম্যাট অপশানে ক্লিক করবেন এবং এটাকে MP3-তে ক্লিক করে নেবেন। MP3-তে ক্লিক করে নেওয়ার পর এবার আপনারা ক্রিয়েট অডিও যে অপশান রয়েছে এই ক্রিয়েট অডিওতে ক্লিক করবেন। ক্রিয়েট অডিওতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরেই দেখবেন আপনাদের সামনে কিন্তু সেই ভয়েসটা রেকর্ড হয়ে চলে আসবে, মানে একটা অডিও হিসাবে চলে আসবে যেটা আপনারা বাংলা ভাষায় লিখে রেখেছিলেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সামনে দেখবেন অডিওটা কিন্তু তৈরি হয়ে চলে আসবে। তো এবার আপনাদেরকে এই অডিওটাকে ডাউনলোড করে নিতে হবে। তো সেই জন্য নিচে দেখুন ডাউনলোড অপশান রয়েছে, এখান থেকেও ডাউনলোড করতে পারেন। এছাড়াও অডিওটার পাশেই দেখুন একটা 3 ডট রয়েছে, এখানে ক্লিক করে এই ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু এই অডিওটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ওপরে দেখুন পপ আপ নোটিফিকেশান দিয়েছে, আমার অডিওটা ডাউনলোড হচ্ছে। অডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা সোজা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা যে ক্লক অ্যাপ্লিকেশানটা আছে, মানে অ্যালার্ম, সেই অ্যালার্মের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এখান থেকে একটা অ্যালার্ম কিন্তু আপনাদেরকে সেট করে নিতে হবে। তো যে টাইমটাতে আপনাদের মোবাইলটা আপনাদেরকে ডেকে তুলবে সেই টাইমটাকে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। টাইমটা সেট হয়ে গেলে আপনারা অ্যালার্ম সাউন্ডে চলে যাবেন। অ্যালার্ম সাউন্ডে চলে যাওয়ার পর অ্যাড নিউ যে অপশান রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের মোবাইলের ফাইলটা ওপেন হয়ে যাবে। তো এবার আপনারা এই 3 ডটে ক্লিক করবেন এবং ডাউনলোডে ক্লিক করবেন। এবার আপনারা যে অডিওটা ডাউনলোড করলেন সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে একবার আপনারা ব্যাকে চলে আসবেন এবং ওপর যে রাইট চিহ্ন রয়েছে সেই রাইট চিহ্নতে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনাদের মোবাইলটা যখনই এই টাইমটা চলে আসবে তখন কিন্তু আপনাদের মোবাইলটা আপনার নাম ধরেই আপনাকে কিন্তু ডাকতে শুরু করবে।
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটিতে একটা সুন্দর কমেন্ট করে দিন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।